প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, সবাই কেমন আছে? দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের দয়া অনেক ভালো আছি। তো দর্শক আপনারা দেখে অলরেডি বুঝে গেছেন আমি চলে আসলাম বড় মতো আবারও আমিনুলের লফটে। আমিনুলের লটটা আজকে খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে মাশাআল্লাহ। এই যে দেখেন মিলিটারি বাচ্চা এগুলা, এই যেগুলো মিলিটারি বাচ্চা, এগুলো কি সেল করো ভাই? এই এই যে এখানেও আছে। তারপরে এখানে ব্যক্তি মানে আর কি যেগুলো পালে, এখান থেকেও কিছু যদি আপনি কারো ভালো লাগে স্ক্রিনশট মারে পাঠাই দিবেন, ঠিক আছে। এই যে আমি এখানেও দেখাই যে এখানেও আরো আছে কিছু কালেকশন, আর কিছু উড়ায় দেখাইবো এখন। তারপরে এখানে মিলিটারি কালেকশন আছে। আজকে ভরপুর কবুতর কালেকশন, কেউ মিস করবেন না আজকে। আজকে যারা মিস করবেন, এই যে দেখেন এই অলরেডি কবুতর ছেড়ে দিয়েছে আমিনুল ভাই, এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন সব জায়গায় কই উঠতেছে মাশাল্লাহ। আমিনুল ভাই বর্তমান কয়টা উড়ে আপনার? এই
তিরিশ চল্লিশটা
তিরিশ চল্লিশটা কবুতর ওড়ে দর্শক দেখেন, এই যে দেখেন মাশাল্লাহ, এই যে পুরো হাইট লই নিতেছে আস্তে আস্তে, দেখছেন দর্শক? ওই যে দেখেন ওই যে উপরে উঠে গেছে, সূর্যের লাগে চোখও দেখি না। আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক আজকে যেগুলো সেল করার এগুলো দাম সম্পর্কে জানাবো, ঠিক আছে? তো আপনার সাথেই থাকবেন।
আমরা নিচে চলে যাব।
এখানে আর কি উপরের ছাদ এগুলো দেখাইছি, এখান থেকে যেগুলো নিয়ে নিছি এগুলো নিচে আমরা নিচে ভিডিও দিব। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে চলেন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলটিতে নতুন নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই পেজটা দেখলে পেজটা ফলো দিবেন। চলেন তাহলে আমিনুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মানিক ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই ভাই অনেকদিন পরে আপনি আসলেন, ইনশাল্লাহ আজকে যতটুকু পারবো ছাড় দেওয়া ধরে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর ভালো ভালো কালেকশন আছে।
ভাই, কমায় দিবেন ভাই, একবার পুরো ধামাকা দিয়ে দিবেন আজকে ভাই।
হ্যাঁ ভাই, জি জি, কোয়ালিটি ফুল জিনিস দিন।
মিলিটারি কালেকশন দেখতে পাচ্ছি আপনার কাছে ভরপুর মাশাআল্লাহ।
জি ভাই, আমার কাছে হ্যামার মিলিটারি আছে, বেশিরভাগই হ্যামার মিলিটারি, Hammer military.
হ্যামার মিলিটারি, বেশিরভাগ হ্যামার মিলিটারি। আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা ভিডিও শুরু করি, মাল দেখা শুরু করি।
যার অবশ্য কোনো ভালো কোয়ালিটি লাগে ইনশাল্লাহ স্ক্রিনশট দিতে বলবেন কি ভাই আমি দেখ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনি ঠিকানা বলে দেন।
এটা ঢাকা লালবাগ কিল্লামোড় বাজার, ঢাকা লালবাগ কিল্লামোড় বাজার, কেল্লার পিছনে অবস্থিত।
ঢাকা লালবাগ কেল্লামোড় বাজার। আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন ভিডিও শুরু করি। তো প্রিয় দর্শক শুরু করলো এক পেয়ার ঝাঁক দিয়ে ময়না ঝাঁক, মাশাআল্লাহ অনেক সুন্দর ময়না ঝাঁক না ভাই আমিনুল ভাই?
জি জি,
দর্শক দেখেন ময়না ঝাঁক দেখেন,
ময়না যাক অনেক বুটঠোঁট আর কি।
বুট ঠোঁট না, দেখেন যদি আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে,
জি একদম মানে দেখ দেখার সৌন্দর্য, গিয়ারগুলো দেখেন না, একদম ফুল ফ্রেশ
একবার ফ্রেশ না? আচ্ছা ভাই বলুন তো এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এগুলা পেয়ার আপনার বর্তমানে দুই হাজারের নিচে পাবেন না, কিন্তু আমি কমে কিনা আমি কমে দিয়ে দিব দাম ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
পনেরোশো টাকায় দাম চাচ্ছি, তেরোশো হলে ছেড়ে দিব।
তেরোশো ফিক্স দাম।
হ্যাঁ জি ভাই,
দর্শক ফিক্স দাম তেরোশো টাকা গেলে আপনার ময়না ঝাঁকটা পেয়ে যাবেন।
দেখেন চোখটা দেখায় দিই,
তো যারই ভালো লাগবো, হ্যাঁ যারই ভালো লাগবো নিয়ে নেবেন।
দর্শক দেখেন চোখটা
দেখেন মায়া মায়া চোখ আর অনেক সুন্দর লাগে।
ভাই, মনা যাক দেখতে এমন মায়া লাগে, আর এইসব মনে হয় ছোট মাথার কবুতর দেখলে মায়া লাগে।
এই যে এই যে ফেদারগুলো দেখছেন, কোনো মিসমার্ক নাই এটা ভাই।
হ্যাঁ
এগুলো কালার শাইনিং এর টাকা না, দুই হাজারের নিচে এই মাল বিক্রি করতাম না, তাও আপনি আসছেন দেখা আপনার জন্য আজকে চ্যানেলে মাত্র তেরোশো দিয়ে দিলাম।
তেরোশো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। মাশাআল্লাহ দর্শক দেখেন দুইটা গররা বাচ্চা অনেক সুন্দর। এটা কি মাকড়া চোখের ভাই?
একদম ফুল ফ্রেশ। হ্যাঁ মাত্র ওই ওই সাইডে একটা পুরো গিয়ার আইবো লাল টকটকা, দেখেন দেখায় দিই আমি বাচ্চা।
দর্শক মাকড়া চোখের দুইটা গররা বাচ্চা দেখেন, দেখতে বোঝা যেতেছে। বাচ্চা না? কয় পরে বাচ্চা? হ্যাঁ ভাই দুই পর তিন পর বাচ্চা না?
এই যে দেখেন, এই যে দুই পর,
দুই পর। হ্যাঁ একবার ফ্রেশ।
হুম একদম একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো ফাটা চাটা নাই। আর লাল লাল চোখের লাল মাকড়া কিন্তু ওরে ভালো এগুলো বাচ্চা যেই ওরা ওরে ভাই।
হুম
দেখেন এখনই দুই পরলে আর মানে আপনার পিনে যাবো এই অবস্থা।
আচ্ছা এই বাচ্চার পেয়ারটা কেমন চাইতেছেন?
হান্ড্রেড পার্সেন্ট এইটা যদি নেয় কোনো ভাই একদম পনেরোশো হইলে সেল দিয়ে দিন।
হ্যাঁ একদম পনেরোশো।
জি না, এটা আপনি গড়া ফুল ফ্রেশ।
একটু কম রাখুন যাবো না ভাই?
আরেকটা আছে আপনার ফাটা ছাটা হইতো তাহলে আবার একটু কমাই দিতে পারতাম,
তাহলে ফিক্স দাম পনেরোশো।
পনেরোশো।
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। দর্শক এই যে দেখেন দুইটা মিলিটারি বাচ্চা, মিলিটারি বাচ্চা না?
এটা হ্যামার দিয়ে আর মিলিটারি দা করা হয়েছে।
ও হ্যামার দিয়ে আর মিলিটারি দিয়ে করা হয়েছে। আচ্ছা যাই হোক
দেখেন কালারটা কি সুন্দর, আর বাপ বাপ হইলো হ্যামার আছে।
ভাই, কয় পরে বাচ্চা? কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার দেখেন।
দেখেন অনেক সুন্দর কালার আছে, মাথাগুলো দেখেন ভাই, শেপ চোখ এই দেখেন এখনই কি টকটকা লাল, আরো সুন্দর কালার হবে, অনেক সুন্দর কালার হবে।
হুম মাথাগুলো অনেক সুন্দর, আরো সুন্দর কালার হবে না? আচ্ছা ভাই বাচ্চা জোড়া কেমন কি দাম চাইতেছেন বলেন?
এই বাচ্চা জোড়াটা যদি কোনো ভাই নেয় তিন হাজার টাকা রাখো।
হুম তিন হাজার।
জি
এটা কি ফিক্স দাম না একটু কমানো যাবো ভাই?
কম দামের আছে কিছু আরও আছে, এটা নিলে তিন হাজার টাকা পড়বো।
কম দামের কিছু ফিক্স দাম,
জি আর একটু আছে আমি দেখাই, আরেক জোড়া আছে, ওটা নিলে আবার একটু চিপ করে দেবো।
মানে এটা কম, আর এটা ফিক্স দাম।
হ্যাঁ এটা ফিক্স,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা কোয়ালিটি ফুল একটা কবুতর। আমি একটু দেখাই দুইটা কালার দেখছেন,
মাত্র বাচ্চা এক দুই পরে বাচ্চা, আর কালার কি আইব।
এখনই শেপটা দেখছেন,
আচ্ছা ঠিক আছে, তাহলে পরের বাচ্চা জোড়াটা লন দেখি।
আর গলার টানাগুলা দেখেন।
আচ্ছা দর্শক এ হলো আর একটা বাচ্চা পেয়ার, পেয়ার না এটা
হ্যাঁ এটা লাল পাত্তি আর হলো আপনার এই মিলিটারিটা করা হয়েছে।
লাল পাত্তের মিলিটারি করা হয়েছে।
জি উড়বো ভাই, সে ওরা উড়বো।
ও উড়বো। হ্যাঁ আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
হ্যাঁ ভাই এই একটা বাচ্চা আছে একদম কি সুন্দর, এই দেখেন সেন বাচ্চা গলা দেখছেন, একদম লাল পাত্তির যেগুলো এই আইসটাগুলো সুন্দর।
হ্যাঁ হুম
এই জোড়ার বাচ্চাটা যদি কোনো ভাই নেয় পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো বেচা দাম
হ্যাঁ দুই হাজার টাকা রাখুন
একবারে কোন
আর কি কম দেবো? দুই হাজার টাকা ভাই, এর থেকে আর কি কম দেবো? এর এগুলো একটা।
ভাই? আমি আসলে কই, হ্যাঁ দুই জোড়া এক,
আচ্ছা ওই জোড়া আর এই জোড়া নিলে তার জন্য দুই জোড়া একসাথে নিলে আলাপের একটু সম্মান করে দেবো। যান
আরে ভাই সম্মানের কি দুই জোড়া এক লগে ডেলিভারি চার্জ ফ্রি?
যান ডেলিভারি চার্জ ফ্রি।
তাইলে আমি একটা কন্যা কামি আপনি।
যান আপনার মানিক ভাই কইছে যান ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ দর্শক এই দুই জোড়া একসাথে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি।
এর আগে একটা বড় শেপের যে জোড়া দেখছেন আর এই লাল পাত্তির বাচ্চাটা নেবেন একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
যার যার পছন্দ হইব সে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দর্শক এ হলো আরেকটা পেয়ার। এটা কি কবুতর আমিনুল ভাই?
ভাই এই দেখেন নটটা দেখছেন, প্যারট ঠোঁটের মিলিটারি প্যারট ঠোঁট।
প্যারট ঠোঁট যেটাকে বলে আর কি। হ্যাঁ
হ্যাঁ দেখেন দুটোটা কবুতর, মানে এগুলা এক সময় এখন কি বলুন টাকার মালই ছিল, এখন তো তাও যে এখনো দাম কম ওরকম না, কিন্তু তাও অনেক কমে রাখুন। আমি কমে পড়ছে, কমে কিনেছি, কমে দিয়ে দেব। তারপরে যদি কোয়ালিটি ফুল কারো দর্শকের যদি মনে হয়, আমি একটু নটটা ধরে দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখান
এই দেখেন কালারটা দেখছেন,
দর্শক, এই দেখেন নটটা কালারটা দেখেন। হ্যাঁ
এই দেখেন
না কালারটা সুন্দর, এটা নর না?
আর শেপ দেখেন,
আচ্ছা তাহলে ইয়াটা লন ভাই, মাদিরাও একটু দেখাই দেন। নটটা যখন দেখাইছি মাদিরাও দেখাই দেন।
ডাবল ট্যাগ পরানো আছে, ঠিক আছে
আচ্ছা যারা নেবেন প্রথম পেয়ার মিলিটারি এটা, ঠিক আছে। আচ্ছা বাচ্চাগুলো যে আপনি দেখাইছেন, হ্যাঁ বাচ্চাগুলো কি মানে অগমার দিকে কারো নাকি? আপনার কাছে মিলিটারি অনেক পেয়ার আছে,
না? ওদের ওদের বাচ্চা না, ওদের বাচ্চা আরো সুন্দর হবে, ওদের বাচ্চা আরো কালার।
ওদের বাচ্চা আরো সুন্দর হবো না?
আর
আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
এই প্যাডটা যার লাগবে একান্ত আপনি ফোন দিবেন, ইনশাল্লাহ যতটুকু ছাড় দেওয়ার পারুম দিয়ে দেবো। যান হ্যাঁ কমায় রাখুন, সমস্যা নেই।
মানে আলোচনা সাপেক্ষে রাখলেন আপনি। আচ্ছা আচ্ছা দর্শক এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখলো, যারই ভালো লাগবো
আরো কয়েক পেয়ার আছে আমি দেখাবো, যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, তার জন্য আমি ছাড় দা ধরে দেবো।
এলা দাম করে। আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক এ হলো একটা পেয়ার।
ভাই লাখ টাকার মাল দিলাম, লাখ টাকার মাল।
এটা কি কবুতর আমিনুল ভাই?
এখনো এগুলো আসলে এটা অরিজিনাল হ্যামার একটা কবুতর।
আমি হ্যামার কবুতর?
হ্যাঁ এই হ্যামার দিয়ে এই মিলিটারিটা অনেক সময় বাচ্চা বাই করে মাথার শেপ বাইরে করানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, তুই
দেখেন
তাহলে এটা হ্যামার কবুতর বলে না?
জি
আচ্ছা এটাকে একটু একটু ধরে দেখান দেবো ভাই,
না, এটি ধরাধরি করলে অনেক ছটফট করে ভাই, পরপর ভেঙে লেবো ভাই।
ছটফট করে না? আচ্ছা
এটা আপনি একটু চোখটা টাই না কিবা ই করেন, ঝুম করে দেখান, হ্যাঁ ঝুম করে দেখান যে ওর শেপ ওই যে বাইরে যাবো কিন্তু ভাই, বহুত খারাপ এটা।
আচ্ছা আচ্ছা বলেন দাম, বলেন দাম কেমন চাইতেছেন, নাকি এটা আলোচনা সাপেক্ষে রাখলেন?
এটা ভাই যার পছন্দ হইব সেই স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারবো কিংবা একবার দুই পেয়ার চার পেয়ার নিবেন, তার জন্য আমি অবশ্যই ছাড়টা ধরবো।
হুম মানে এটা তাইলে দর্শক এটাও আলোচনা সাপেক্ষে রাখলো আমিনুল ভাই।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আপনি নিয়ে নেবেন,
যারই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা একান্তে কথা বলে নিয়ে নেবেন। আমিনুল ভাই আমার সামনে দামটা বললো না, ঠিক আছে, <laughs> এটা আপনাদের সাথে বলবে, <laughs> এটা আপনাদের সাথে বলবে পার্সোনাল ভাবে, ঠিক আছে।
না সমস্যা নেই ওরকম কিছু না।
আচ্ছা ঠিক আছে আমিনুল ভাই।
খারাপ।
মানিক ভাইরে ফোন দিবেন যে ভাই আমিনুল ভাই এই দুই জোড়া এত চাইছে, লাগলে মানিক ভাই একটু লাগলে আপনি সেফটি বাইজ করে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সমস্যা না, ওকে ওকে। দর্শক এ হলো আরেকটা পেয়ার। হ্যাঁ ভাই, এটাও কি হ্যামার?
আরেকটা এটা হইলো না, এইটা হইছে ওদের বাচ্চা, ওই হ্যামারের বাচ্চা।
ওই ও যে হ্যামার পেয়ারটা দেখাইছেন ওই হ্যামার পেয়ার বাচ্চা
বাচ্চা বলতে কি হয়, দুইবার তিনবার ডিম হতিছে, মানে ওটা হলো মা বাপ মেন পেয়ার, ওটা হচ্ছে মেন পেয়ার আর এটা হলো সেকেন্ড পেয়ার।
না? মা বুঝছি বুঝছি, মানে মেন পেয়ার আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো ওদের মা মায়া, এই পোলা মায়া আর কি।
ও আচ্ছা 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 বুঝছি।
দেখেন কি সুন্দর হয়েছে শেপ।
না মাশাল্লাহ।
এই যাইস না, হ্যাঁ
ও বাবা, ওখানে তো গেছিলি রে, আমিনুল ভাই তো কলিজা কামড় দিছে। আচ্ছা ভাই, এই পেয়ারটাও কি আলোচনা সাপেক্ষে রাখবেন আপনি?
এটাও যা নিজে নিবেন ইনশাল্লাহ কমাই রাখুন না, এক পেয়ার চার পেয়ার নিলে আমি ইনশাল্লাহ কমাই দেবো।
আচ্ছা দর্শক, এই পেয়ারটাও আমিনুল ভাই আলোচনা সাপেক্ষে রাখলো, আমার ভয় লাগে যদি বাইরে যায়। এই পেয়ারটাও আলোচনা সাপেক্ষে রাখলো। হ্যাঁ, তো যারই ভালো লাগবো আপনার কথা বলে একান্তে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই
আর দাম বেশি চাইলে আমার ফোন দিবেন। দর্শক, এ হলো আরেকটা পেয়ারের নর। ও ভাই পেয়ার আছে না এটা?
জি,
এই দেখেন, এ হলো এটা আর কি সিঙ্গেল নটটা, এ হলো মাদিটা।
এই একটা মাদি দেখেন,
ছাড়েন ছাড়েন আস্তে ছাড়েন।
দেখেন মাদির শেপটা দেখেন।
দেখেন এ হলো পেয়ারটা, দেখেন এ হলো পেয়ারটা, মাশাল্লাহ নটটা অনেক সুন্দর, ঠিক আছে। আমিনুল ভাই, এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এই প্যাডটা আমি দাম বলে দিব, যদি এই প্যাডটা কোনো ভাই নেয় এক নরের দামই দেবো জান, আট হাজার টাকা রাখুন একদম।
হুম, আট হাজার টাকা একদম, একটু কম রাখুন যাবো না?
হ্যাঁ একদম আট হাজার টাকা, কারণ পনেরো হাজার টাকা প্যাডটার দাম চাই, ওগুলো চাই নাই, সর্বনিম্ন দাম চাইছি।
আচ্ছা, ফিক্স দাম আট হাজার।
নরের দামে দিয়ে দিছি, মাদি তো গিফট হিসাবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, ফিক্স দাম আট হাজার টাকা এই পেয়ারটা। আর মানে আরো কিছু কম দামি মানে আছে মিলিটারি, এগুলো দেখাবো।
হ্যাঁ আর লাগলে অবশ্যই আপনি ওইটাও দেখাবো।
এই যখন যে চার পেয়ার দেখাই, চার পেয়ার এক পেয়ারের দাম তো ভাই বলে দিছি, আর এই যে তিন পেয়ারের দাম বলে না, এগুলো আলোচনা সাপেক্ষে। এই যে তিন পেয়ার, তো আরো কিছু আরো কালেকশন আছে, ওইগুলো দেখাবো আমরা, ওইগুলো একটু কম দাম। হ্যাঁ, এগুলো আর কি মানে উপর রাখছে, আর আমরা নিচে চলে যাবো, নিচে যে আপনাদেরকে ওই কালেকশনগুলো দেখাবো। দর্শক, এ হলো আরেকটা পেয়ার মিলিটারি। এই পেয়ারটা হলো এক দশকের, ওইটা না ওইটা না ওইটা নিচে।
এক দশকের একদম রানিং।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এ হলো মাদিটা, মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর ভাই।
এই স্যার মাদি চিতা, অনেক চিতা, একদম চিতা। আমি যে ছেড়ে দেখে এগুলো আসলে হাতটা ধরি না আমি ভাই।
হুম দর্শক, আসলে এই পেয়ারটা আমি দেখাতে চাইনি, বুঝছেন, এগুলো মানে এটা আমি ইচ্ছে মতো দেখাইছি, এটা হ্যাঁ পরে ভিডিওতে দিব, আমি কিছু না অনেক ভিডিওতে দেন যদি কারো ভালো লাগে।
দেখেন দেখেন ঠিক আছে, চিতা কবুতর এটা একদম চিতা মিলিটারি যেটা।
হ্যাঁ এই যে দেখেন, একবারে চিতা দেখেন না, এই পেয়ারটা আমার কাছে অনেক ভালো লাগছে।
আর যদি যার লাগে অবশ্য আলাপ করেন ইনশাল্লাহ কমাই দেবো, জান যতটুকু পারি সাদা ধরে দেবো।
আচ্ছা বলেন, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
আর দাম কয়ে দিতে হবে
দাম বইলা দেন যান। এই পেয়ারটা যেহেতু আমি পছন্দ করে বাইর করছি বারো হাজার ইনশাআল্লাহ দাম চাইতে পারেন আপনি, দাম চাওয়ার।
বারো হাজার টাকা দাম যেতেছে। জি। তারপরও আপনি যদি কোনো আমাদের দর্শকের যদি পছন্দ হয়ে থাকে দুই পেয়ার চার পেয়ার নিলে তাহলে অবশ্যই একটু ছাড় ধরে দিবেন জান।
পছন্দ অবশ্যই তৈব। আচ্ছা ভাই, এটা কি
এটা এটা আরো আরো দুই হাজার টাকা কমাই দিম জান, জান দশ হাজার টাকা দিয়ে দিলাম।
দশ হাজার টাকা?
হ্যাঁ একদম দোনোটা ভাই চিতা, একদম দোনোটা চিতা।
আচ্ছা দর্শক, এই পেয়ারটা দশ হাজার টাকা ফিক্স দাম।
দেখেন কালার ছাপাটা দেখছেন ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা ফিক্স দাম না একটু কমান যাবো ভাই?
আলাপ করবো আর যদি কিছু ছাড় ধরুম আরো কয়েক পেয়ার নিলে
আচ্ছা দর্শক, তাহলে তার মানে এটাও মানে দশ হাজার টাকা দাম বলছে, আলোচনা সাপেক্ষে আছে। হ্যাঁ, এটাও একটু কমান যাবো। তো আপনারা যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমিনুল ভাই মন খুলে আপনাদেরকে কমাই দিব, ঠিক আছে?
অবশ্যই দিব, অবশ্যই।
ওকে দর্শক, মিলিটারি কালেকশন আমরা দেখানোর পর এখন দেখাতেছি কিছু গিরিবেস লাইনের কবুতর, ছাড়া ছাড়া লাইনের কবুতর, এগুলো দেখানোর পর আরো কিছু দেখাবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন।
আবার এখন হ্যাঁ গিরিবাস লাইনের সারাসারি লাইনের জন্য, সারাসারি লাইনের জন্য দেখেন
এই যে দেখেন, এটা কি কবুতর ভাই?
খাকি কবুতর।
খাকি কবুতর।
জি
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি চাইতেছেন বলেন, শর্টকাট শর্টকাট বলে দেন।
প্রাইসটা একদম সাতশো।
হ্যাঁ, একদম সাতশো। I am তো অবাক দর্শক, একদম সাতশো, কেউ মিস করবেন না কিন্তু, ঠিক আছে? এই দেখেন সাতশো টাকা
তারপরে অবশ্য ডেলিভারি চার্জ বহন করতে হবে।
ডেলিভারি চার্জ তো অবশ্যই বহন করবে ইনশাল্লাহ কাজ।
হ্যাঁ একদম নিলে ইনশাল্লাহ ডিম দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে দর্শক, দাড়ি ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র সাতশো টাকা। দর্শক দেখেন খুব সুন্দর এক পেয়ার লাল গররা,
মাকড়া চোখের লাল গররা,
এই যে দেখেন লাল গররা, হ্যাঁ
মাকড়া চোখের খুব খুব সুন্দর হয় বিগ সাইজ।
বিগ সাইজ। আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এই পেয়ারটার দাম পঁয়ত্রিশশো, যদি কোনো ভাই নেয় তিন হাজার টাকা হলে ছেড়ে দিব। লাল গররা তো জানেই ভাই দশ হাজার আট হাজারও আছে, কিন্তু এটা মাকড়া দেখে একটু কমাই দিছে। আবার এটার থেকে সাপ চোখেরও বাইরে হলে মনে করেন আবার মাল বেরিয়ে যাবে। এক জোড়া বাচ্চাই বিক্রি করতে পারবেন দুই হাজার পঁচিশশো,
অন আপনি রাখবেন কত?
মাত্র তিন হাজার।
তিন হাজার ফিক্স দাম, একটু কমান জানা।
হ্যাঁ জি না
ঠিক আছে দর্শক, হলো আরেকটা পেয়ার, কি কবুতর এটা ভাই?
ভাই, এটা বাঘা বাঘা কবুতর ছাড়াছাড়ি লাইনের খুব ভালো একটা কবুতর ভাই।
এই যে পাঙ্কির মধ্যে কাঁপতাছে দি,
ওই ব্লাড লাইনের ভিতরে স্ট্রং একটা ব্লাড আছে দেখি আর কি, একটু বাইরে শুনে।
মাদি মনে এটা? হ্যাঁ?
এটা নর, এটা নর মাদি।
এটা মাদি, এই যে এটা মাদি না?
হ্যাঁ
ও নর্মাল দুইটাই বিগ সাইজ। কেমন দাম চাইতেছেন?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় দাম দুই হাজারই, যদি নেয় কোনো পনেরোশো টাকা রাখবেন একদম জান ভাই, পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো।
একদম ক্রিম চোখের নটটা দেখেন ভাই,
দর্শক দর্শক ফিক্স দাম পনেরোশো টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন বিগ সাইজ কিন্তু মাশাআল্লাহ, তো কেউ মিস করবেন না, নিয়ে নেবেন।
একটু নটটা ধরে দেখাই দেন।
দেখাবেন, দেখান, এই যে দেখেন
জানেন এটা কিন্তু থরের কবুতর ভাই, আর বাচ্চা কাচ্চাও করছে অনেক সুন্দর।
থরে কবুতর ঠোকরাইছে কি?
হ্যাঁ নরের লগে রাখছিলাম আলাদা সিঙ্গেল, এই কারণে দেখছেন শেপটা দেখছেন ভাই।
হুম, শেপটা সুন্দর আছে।
ভাই এক নর ভাই এক হাজার টাকা কিনতে আছে, যান চোদ্দোশো টাকা এরকম এই জোড়াটা, যান আরো কমাই দিলাম, যান সুন্দর বাচ্চা বাইরে হবে কিন্তু বাচ্চা উড়াইতে হবে,
চোদ্দোশো, তো একটু কমায় দেন, চোদ্দোশো, ঠিক আছে।
চোদ্দোশো টাকা দিয়ে দিস. হ্যাঁ ভাই
দর্শক এ হলো আরেকটা পেয়ার। আপনার হাতেরটা কি আমিনুল ভাই?
মাদি ভাই দেখছেন বিগ সাইজ, ডিম দিব ভাই, ডিম দিব।
মাদি, বিগ সাইজ মানে কঠিন বিগ সাইজ। ডিম দিব না দর্শক, ডিম সহ লয়ে যাবেন গা।
হ্যাঁ ভাই পেটে ডিম আছে, জান একটা জোড়া দিছি ভাই, দেন
এই এ এ হলো পেয়ারটা বিগ সাইজ।
মাশাআল্লাহ।
ভাই। এক মাদি আপনার পনেরোশো টাকা লাগবে কিনতে, যদি কোনো ভাই নেয় আজকের জন্য এই জোড়াটা মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ হুম আঠারোশো।
যান কমাই দিলাম,
বেচা দাম?
বেচা দাম যান পনেরোশোই যান দিয়ে দিলাম যান।
হুম পনেরোশো। দর্শক ফিক্স দাম পনেরোশো। এই এই যে এটা করলাম মাদি, এটা মাদি, এটা নর।
এই এক মাদিও কিনতে পারবো না পনেরোশো টাকা।
এই যে পিসেরটা নর, হ্যাঁ এই যে এটা নর, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ফুল কবুতর নি মানিক ভাই, খালি এটুকু কোন।
না সুন্দর আছে, কোয়ালিটি ফুল কবুতরই মাশাআল্লাহ, বিগ সাইজ আছে।
এটা আপনার পঁচিশশো টাকার নিচে বেচতাম না, তাও আমার কবুতর অনেক আনছি আবার নামাইছি, এই কারণে দিয়ে দিলাম।
তাহলে ফিক্স দাম পনেরোশো।
জি একদম ছাড়াছাড়ি করতে পারবেন।
ঠিক আছে, ওকে। দর্শক এ হলো একটা পেয়ার মাশাআল্লাহ। কি কবুতর ভাই এটা?
দেন কোবরা হ্যামা হ্যামারের মাথা,
কোবরা হ্যামার মাথা কবুতর, মানে কি কবুতর জিজ্ঞেসি আমি?
হ্যাঁ নটটা দেখেন না, লাল পাত্তি,
লাল পাত্তি। আচ্ছা দর্শক এই দেন লাল পাত্তি,
লাল পাত্তি সচরাচর নামে সবাই চিনে। হ্যাঁ কবুতরটা মানে কোবরা থেকে নটটা বেরিয়েছিল, আর মাদিটা একদম অরিজিনাল লাল পাত্তি।
হ্যাঁ বিগ সাইজ মাশাআল্লাহ।
দেখেন
কেমন দাম চাইতেছেন আমিনুল ভাই?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম পঁচিশশো,
হুম হুম বেচা দাম
আজকের জন্য মাত্র বাইশশো। জান
আটটু কমান জানা দেন না, চিন্তা ভাবনা করে দেন আপনি, চিন্তা ভাবনা করে দেন।
আর কি কম ভাই, দুয়ের উপরে পড়তেই আছে, এখন কি কমু জান, দিয়া দিলাম জান, দুই টাকায় দিয়ে দিলাম জান।
কত? দুই হাজার।
হ্যাঁ
দর্শককে মিস করবেন না কিন্তু, এই পেয়ারটা নিয়ে নেবেন দুই হাজার, ঠিক আছে? দেখেন বিগ সাইজ। ওকে মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার।
বুঝছেন মাথা দেখছেন প্লাটিনা মাথা, নটটা সারি না দেবেন, নটটা দেন না, দেন ভাই নটটা কি ভাই।
খারান খারান, আচ্ছা ছাড়েন ছাড়েন। ও হেমার নদী ভাই
হ্যাঁ
মাশাআল্লাহ, বিগ সাইজ।
পল্লা দেখছেন ভাই।
আসলে ভাই কবুতরটা কেমন আনকমন কবুতর। হ্যাঁ
আর এই যে সিলভার একটা মাদি দিছি দেন।
অল্লকে দিবেন মাদিটা?
হ্যাঁ ভাই
আয় হায়, ওটা জিরাফ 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 অক্ষণে মনে পড়ছে।
একদম গলা অ্যালুমিনিয়াম জিরাফ গলা।
আহ কেমন দাম চাইতেছেন ভাই জিরাফের জোড়াটা?
ভাই জোড়াটার দাম তিন হাজার, যদি আজকে কোনো ভাই নেয় পঁচিশশো।
ভাই বেচা দাম বলেন,
আর বেচেই কইছি আর কি কমু কন, যা বাইশশো টাকা একদম বাইশশো, সীমিত লাভ দিয়ে দিছি, সীমিত লাভ।
বেচা দাম বলেন, বেচা দাম বলেন। সীমিত লাভ না?
ভাই ওই নরের দামও দেওয়া পারবো না, দুই হাজার টাকা নরও কিনতে পারবেন না, আমি যেটুকু ভাই কি কম।
দর্শক দেখেন আসলেই এ মানে এরকম একটা নর আমি অনেকদিন পর দেখলাম ফার্স্ট। দেখেন সাইজ কি মাশাআল্লাহ, বিগ সাইজ। আর তাহলে ফিক্স দাম কত?
আর বাচ্চা সিলভার বাইরে ভাই ইনশাল্লাহ একদম বাইশশো,
তাহলে ফিক্স দাম বাইশশো। হ্যাঁ ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে এই পেয়ারটা কিন্তু নিয়ে নেবেন। হ্যাঁ দেখেন, দেখছেন মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে নটটা, মাদিটা তো সুন্দরী। ভাই পাঙ্খি রে ভাই, পাঙ্খি পাঙ্খি। এটা কি নর?
বিগ সাইজের নর হবে
নর এটা না মাদি কো?
মাদি ভাই। হে যে সেই ভাইব্রেশন, চোখ দেখাই দে, চোখ দেন হ্যাশ চোখ
দেই মাদিটা দেখা দেন তো। এর চোখ দেই চাপেন একটু দেখাই দি, দানব দে এটা।
আর দানব মানে এই যাবো
এই
দেখেন কিভাবে কাপ।
দেখ দেখ আমিনুল ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই মাদি নর মাদির ফুল ভাইব্রেশন ভাই।
ওই
আজকে এই জোড়াটা দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার ভাই।
দুই হাজার। দর্শক কেউ মিস করবেন না, দুই হাজার নিয়ে নেবেন।
পাঙ্খি কবুতর দুই হাজার টাকা ভাই, আপনি হাটে ঘাটেও পাইবেন না। আপনি একটু মাদিরা আর একটু ভালো করে দেখান মাদিরা, নটটা তো দেখাম যেভাবে কাঁপে।
নটটা দেখেন, এই দেখেন মাদিটা দেখেন, দেখছেন দর্শক উড়া দুরা কাঁপে কিন্তু,
হ্যাঁ ভাই, এই মাদিরা কিনতে গেলে তো পনেরোশোর নিচে আনতে পারবো।
উড়া দুরা কাঁপে।
আরে নর দেখেন তো, নর
আচ্ছা ঠিক আছে, আর দুই হাজার দিয়ে নট দেয় দে, নট চোখটা দাম তো এক চোখ।
নরটা দেখেন তো ভাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই একদম এক্সট্রা।
না শেপটা সুন্দর মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর আছে।
মাথার শেপ দেখছেন ভাই? হ্যাঁ
তাহলে ফিক্স দাম দুই হাজার। দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না।
দুই হাজারে দিয়ে দিলাম ভাই, দুই হাজারে দিয়ে ভাই।
ঠিক আছে
একটা নরও কিনতে পারবো না আমি ভাই, যেই দামে দিছি ভাই, এখন কবুতর বেশি দিয়ে দিয়ে দিলাম
ঠিক আছে দর্শক, এই হলো আরেকটা পেয়ার।
ভাই। লাল পাত্তি একটা নর দেখেন না, সিঙ্গেল নর মাদি আছে।
ও এটা নট সিঙ্গেল দিবেন নাকি? মাদি আছে না?
নরের দাম পঁচিশশো,
এই নরের দাম পঁচিশশো।
আর জোড়াই দিয়ে দেবো পঁচিশশো।
মাদি কোনটা এটা?
হ্যাঁ ভাই, নটটা দেখেন না ভাই, নটটা প্যারট ঠোঁটের মতো।
হুম, এই জোড়া কত চাইতেছেন ভাই?
পঁচিশশো, মাত্র পঁচিশশো।
কম দাম
দাম কম হইলে তো আর ওই যে কোয়ালিটি ফুল জিনিস পাওয়া যায় না ভাই।
মানে আপনি যেতে আছেন ওটাই তো কোয়ালিটি ফুল না?
হ্যাঁ আজকে আমি বলি এই লাল পাত্তি আর আগের লাল পাত্তি দেখেছি, দুই জোড়া একসাথে নিলে চার হাজার।
আপনার
যান যান কমাই দিছি।
চার হাজার মানে দুই হাজার করে, এটা দুই হাজার, আগে যেটা সেটা দুই হাজার, দুই দুই চার হাজার।
হ্যাঁ দুই হাজার করে, দুই হাজার পরে গেল ভাই। আপনি কি মনে করছেন
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। এই দেখেন বিগ সাইজ কিন্তু নটটা মাশাআল্লাহ।
ভাই? এটা কিন্তু একদম পাইকারি রেটে দিছি ভাই। এই দামে কিন্তু আপনি চার হাজারের নিচে পঁয়ত্রিশশোর নিচে কেউ বিক্রি করবে
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে মাশাআল্লাহ। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই। কবুতরটা দেখেন, শেপ খুমা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন একদম মিলিটারি স্টাইল, কিন্তু এটা অরিজিনাল খয়রা গলা থেকে বাইরে হয়েছে, লাল গলা, লাল গলা।
ভাই পুরো মিলিটারি স্টাইলের ভাই। হ্যাঁ কবুতরটা খয়রা গলা, কোন কি লাল গলা, পুরো মিলিটারি,
হ্যাঁ এগুলো এক সময় কিন্তু অনেক দাম ছিল।
মিলিটারি পুরো। এই বেটা এদিক যা, ও মা গো মা, দেখছেন অক্ষণে গেল আরে ভাই, খালি থাবাটা না দিলে গেছিল গা।
এই কি
দর্শক দেখছেন অক্ষণে গেছিল গা হারামি।
মানে দেখানোর দেখেন ভাই,
হুম ভাই জোড়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ, শেপটা ক্লিয়ার আছে।
এটার বাচ্চা কাচ্চা উড়াইবেন ইনশাল্লাহ করবো, সেই উড়া উড়বো। আর ছাড়াছাড়ি করতে চাইলে ছাড়াছাড়ি করতে পারবেন আলহামদুলিল্লাহ।
এদিক যা। আচ্ছা
এটা কবুতর কিন্তু অরিজিনালি মিলিটারি না, অনেকে মিলিটারি মতন বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা বলেন কেমন দাম চাইতেছেন বলেন?
এটা জোড়াটা নিলে একদম পাঁচ পড়বো।
পাঁচ, একদম পাঁচ হাজার।
হ্যাঁ একদম পাঁচ হাজার পড়বো। একটু শেপটা ধরে দেখাই দিই,
দেখেন
এই দেখেন মাদি এটা।
এর মাদিটা, হ্যাঁ
হ্যাঁ মাদি,
কালারটা কিন্তু পুরো একবার অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা তাহলে ফিক্স দাম,
পাঁচ হাজার টাকা
বেচা দাম?
বেচা দাম। ফোন দিব খালি আর দাবা দাম নিব। দশ জোড়া পাঁচ জোড়া এক জাতে একসাথে যে কোনো প্রবাসী ভাই যদি নেয় তার জন্য একটু অফারে ছাড় আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দর্শক এ হলো আরেকটা পেয়ার।
জি
এটা কি কবুতর আমিনুল ভাই?
এটা মিলিটারি,
এটা মিলিটারি। আচ্ছা দর্শক এ হলো মিলিটারি একটা পেয়ার দেখাই আমি।
এটা মিলিটারি দেখো না, মিলিটারির শেপ দেখেন ভাই, শেপ শেপ খুমা দেখলেই বুঝতে পারবে,
এই যে দেখেন, হ্যাঁ না শেপ ক্ষমতা মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আচ্ছা বলেন এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
এটা সাত হাজার টাকা চাচ্ছে।
সাত হাজার টাকা দাম চাচ্ছেন, আর বেচা দাম
জি যদি নেয় কোনো ভাই একদম ছয় রাখুন যান।
একদম ছয়।
হ্যাঁ
দর্শক ফিক্স দাম ছয় হাজার হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন দর্শক এই দেখেন, এটা নর না মাদি?
একটু একটু ধরে দেখাই দিই, দেখছেন ভাই? এটা মা, এটা নর, সরি এটা নর, ওই যে মাদি।
নর, নর, হ্যাঁ এটা নর। এই যে মাদি ভিতরে।
হ্যাঁ
আচ্ছা
এই যে চিতা কালার, একদম চিতা।
হুম
এটাই একদম পাঁচ হাজার টাকা বিক্রি আছে, একদম পাঁচ। কারণ আমি দিয়ে দিলাম ছয়, ছয় টাকার ভিতরে ছয় হাজার টাকা।
আচ্ছা দর্শক এই পেয়ারটা ছয় হাজার হলে আপনারা পেয়ে যাবেন।
দেখেন ছয় হাজার হইলে অনেক জিতবেন ভাই।
ঠিক আছে, তো যারই ভালো লাগবে নিন।
যার শখ আছে যে ভাই আমি মিলিটারি পালুম, সে এক জোড়া দুই জোড়া কবুতর নিয়ে পালেন ইনশাল্লাহ, এগুলো আপনি মন ভরে যাবো।
ঠিক আছে, হ্যাঁ
এক জোড়া ভালো দাম, একদম ভালো দামে বিক্রি করতে পারবেন। এক জোড়া বাচ্চা তিন হাজার টাকা সর্বনিম্ন, উপরের দাম তো আছেই, ভালো শেপ হবো, ভালো দাম দিব।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই শেপ দেন।
দর্শক এ হলো আরেকটা পেয়ার।
ছাড়াছাড়ি এই লাইনের যে যারা ইনশাল্লাহ ছাড়াছাড়ি করবেন তাদের জন্য এই পেয়ারটা দিলাম।
হুম মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু বিগ সাইজ।
শেপ দেন, নরের শেপ দেন, বিগ সাইজ।
দে বাবা, বাবা একটু দিক যা। হ্যাঁ বলেন এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছে? এটা মাদিটা না?
হ্যাঁ ভাই একদম অরিজিনাল কালীবাঘা মাদি আছে না, এটি কালীবাঘা মাদি বলে, বাঘা কালীবাঘা মাদি।
হ্যাঁ আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
এই প্যাডটা পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি
বেচা দাম
প্যাডটা দুই হাজার টাকা রাখুন একদম, জান একদম দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ নটটা ধরে দেখি ভাই, আর ধরতে ভাই অনেক সময় হয়ে গেছে গা, ইনশাল্লাহ একটু হ্যাঁ একটু হ্যাঁ লং হয়ে গেছে ভাই,
মাশাআল্লাহ ভিডিওটা লং হয়ে যাইতেছে, তাহলে ফিক্স দাম দুই হাজার।
দুই হাজার টাকা রাখুন। আর একটা আমার নর আছে, জোড়া আছে, ওটাও আপনি দেখাই থরের কবুতর।
ঠিক আছে দর্শক যা।
চলেন এখন থরে থরে চলে যাই।
আচ্ছা ঠিক। দর্শক ভিডিওর প্রায় শেষ পর্যায়ে একটা প্যাকেজ মিলিটারি। হ্যাঁ
হ্যাঁ এটা আপনার
মাদি কোনটা কোনটা ভাই? খারান খারান যদি একটু উঠাই দেখাই, ওরা তো অনেক ফাজি। এই যে দেখেন মিলিটারি প্যাকেজ, এই যে এটা, এই যে এই যে দুইটা মাদি, এই যে দুইটা লাল দুইটা মাদি।
এই যে এই দুইটা মাদি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি এক জোড়া পাঁচ হাজার, দুই জোড়া একসাথে নিলে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
হুম দুই জোড়া সাড়ে ছয় হাজার, মানে প্যাকেজটা।
জি মাত্র সাড়ে ছয় হাজার। জি
দর্শক এই প্যাকেজটা সম্পূর্ণ সাড়ে ছয় হাজার টাকা, তার মানে তোমার ষোলোশো টাকার মতো পিস পড়ে আর কি।
একদম কোনো দামাদামি করবেন না।
এই প্যাকেজ ফিক্স দাম,
যে নিবেন এক দামে নিয়ে নিবেন ইনশাল্লাহ, একদম এক দশকের কবুতর।
এটা কি ফিক্স দাম নাকি একটু
ফিক্স দাম সাড়ে ছয়, ফিক্স দাম সাড়ে ছয়।
ছয় করে দেন?
হ্যাঁ না ভাই, আমি কমাই চাইছি ভাই, এক মাদি বিক্রি করুন তিন হাজার টাকা পিস, সীমিত লাভে দিছি দাদা, এই বাইরে যাবো কিন্তু।
যান ছয় করে দেন ভাই, ছয় করে দেন, ছয় করে দেন, ছয় করে দেন, ছয় করে দেন, দেন ভাই, ছয় করে দেন, ছয় করে দেন।
আচ্ছা যার পছন্দ বসে ফোন দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো আপনি একান্তে কথা বলে পাঁচশো টাকা কম দিবেন, আমার কথা কয়ে যান, দিয়ে দিলাম। আমিনুল বাবা তাকাই দিয়েছে আমার দিকে। আমিনুল ভাই এটা কি কবুতর দেখাইতেছেন?
ভাই কালদম, বাহিরের কালদম, আট ঘন্টা, হ্যাঁ আট থেকে সাত ঘন্টা যেগুলা চান ফ্লাইং করবো, আর বাচ্চা কাচ্চা উঠায়া যে মজা পাইবেন উড়ায়া, ওই তাদের জন্যই প্যাডটা একদম ফুল ফ্রেশ নাজরা কালদম হয়ে আবার, ওই নর্মাল কালদম না।
বাহিরের কালদম, এক একবার ফেরত তো ভাই? হ্যাঁ, ও নাজরা কালদম
এখন তো নর্মাল কালদম সবসময় বেশিরভাগই আপনার বিক্রি করে সবাই, ওই কালদম এখন অচল হয়ে গেছে এইসব, এখন আনকমন কালদম চলে। দেখাই আমি আপনাকে,
দেখান, দমগুলো দেখাই দেন, দৈরা দৈরা চোখটা দেখাই দেন, কোনটা মাদি দেই দম টান দেন, একবার ফেরত তো।
এই যে মাদি, এই যে মাদি, হ্যাঁ মাদির দম দেখছেন, একদম ফুল ফ্রেশ, গইনা নেবেন।
আচ্ছা আচ্ছা, চোখটা দেখেন,
এই যে ফেদার দেড় দশকে পড়ছে, হ্যাঁ দেড় দশক।
দেড় দর্শক। হ্যাঁ
এই চোখ, আর এইগুলো চোখ হাই ফ্লাইং এর চোখ তো দেখা লাগে না ভাই।
নটটা ফেরত আছে। হ্যাঁ আচ্ছা, দাম বলেন, দাম বলেন, দামে আসেন।
হ্যাঁ ভাই ফুল ফ্রেশ ভাই। দাম হইলো দাম পাঁচ হাজার, যদি নেয় কোনো ভাই একদম চার হাজার রাখুন।
হুম, একদম চার হাজার ফিক্সড, ফিক্সড দাম।
হ্যাঁ ভাই নাজরা কালদম ভাই, এটা নাজরা কালদম। তারপরও ফোন দিব, তার সম্মান করে দেবো কিছু জান।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে ভাই, ইজ্জত করে দিব অনেক।
হ্যাঁ হ্যাঁ তাই দেন, খালি যাবার তাপ যাবার তাপ।
ওকে দর্শক, ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, কিছু থরে কবুতর দেখা দিতে বলছে আমিনুল ভাই, দেখাই দেই। এই যে এখানে একটা পেয়ার আছে আমিনুল ভাই,
এটা পাঁচ পঁয়তাল্লিশ কিলোমিটার ছাড়া, হ্যাঁ সাত কিল সাপচিলা যেটা বলে পুরাতন বাজার,
পঁয়তাল্লিশ কিলোমিটার ছাড়া, ডিমশো আছে, একটা ডিমশো আছে না? আচ্ছা এই জোড়া কেমন দাম চাইতেছেন?
এটা পঁচিশশো টাকা রাখবে।
পঁচিশশো ফিক্স দাম, যা করবেন ভাই ফিক্স দাম করবেন এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক, আর এই পেয়ারটা
আর এই প্যাডটা তিন হাজার টাকা দাম চাই, যদি কোনো ভাই নেয় একদম দুই হাজার দিয়ে দেবো এটা, জান দুই হাজার।
ফিক্স দাম দুই হাজার। আচ্ছা দর্শক, ফিক্স দাম দুই হাজার। তারপর এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এই পেয়ারটা,
এই প্যাডটা ভাই আলাপচনার সাপেক্ষে থাকে।
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
দর্শক দেখেন এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা অরিজিনাল বেজি বাগা, সিলভার বাগা বলে যেটা।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রইলো। হ্যাঁ এই পেয়ারটার দাম বললো না। আর এই পেয়ার খাকি পেয়ারটা,
এই প্যাডটা আমার মাদি, নর মাদি, এটা বেচার ইচ্ছা নাই, যদিও কেউ ফোন দেয় তার জন্য এটা আলাপ করে যদি তার পছন্দ একান্ত সে নিবেন, কারণ এটা মাদি পাঁচ সাইড নর চার সাইড খেলা কবুতর, এটা বিক্রি করার
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। আর এটা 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 এটা
না, এটা এখন দেখায় দেন কবুতরটা, এটা অরিজিনাল হ্যামার,
বেচবেন না এটা? আচ্ছা আচ্ছা দর্শক, এই পেয়ারটা সেল হবে না, শুধু দেখানোর জন্য। আচ্ছা ঠিক আছে। আর এই পেয়ারটা?
এটাও না, এই যে আমার পার্সোনাল কবুতর, এই যে অরিজিনাল এই একটা, যার পছন্দ একান্ত।
আচ্ছা, এটা পার্সোনাল কবুতর। দর্শক এখানে এক পেয়ার মিলিটারি আছে।
হ্যাঁ, নাক মুখ এর বাচ্চা, বাচ্চা বেচছি এক জোড়া পাঁচ হাজার টাকার বাচ্চা চিতা।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে রইল, হ্যাঁ?
হ্যাঁ সমস্যা নাই, এগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এটা,
আর এখানে ওঠেন সিলভার খাকি আছে একটা, সিলভার খাকি, অরিজিনাল সিলভার খাকি যারা চায় দেখেন নটটা দেখেন, সেম not, একদম সিলভার যারা চান এইটা নিতে পারবেন।
ও এই যে সিলভার খাকি, মাশাআল্লাহ। হুম,
এই জোড়া আলাপ আলাপ সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, তো অনেক কিছু দেখালাম আজকে, ঠিক আছে। ভিডিওটা
ভিডিওটা লং হয়ে যাবো ভাই, এই
লং হয়ে যেতেছে। এই যে আরেকটা পেয়ার মিলিটারি,
ভাই ভিডিওর ভিতরে অনেক অনেক কিছু
ভাই এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই, এটা যার পছন্দ ফোন দিব ইনশাল্লাহ কমায় রাখবো। এটা একদম চিতা মিলিটারি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমিনুল ভাই, তাহলে এত কিছু নাই কালেকশন।
আর ওই যে সিলভার আছে এক জোড়া বেচার মতো, হ্যাঁ
এই সিলভার দর্শক, এই সিলভার এক জোড়া আছে বেচার মতো, ডিম সহ মাশাআল্লাহ, একটা ডিম পাচ্ছে।
দেখেন ডিম পারছে একটা, লাগলে ডিম সহ দিয়ে দেবো, একদম সিলভার দেখেন।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এটা যার লাগে পছন্দ হয় কমায় রাখুন।
যদি একটু অন্ধকার কমায় রাখবেন না
এই একটা দেখেন, এখানে সময় শর্ট এই কারণে আপনার দেখাই দিলাম। এটা হলো পাঙ্খি দিয়া করা, হ্যাঁ দেখেন ওই যে বাইবের সাথে দেখেন জাবরা জাবরা বলে না,
এটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে দর্শক, তাহলে আজকের মতো এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কয় মিনিট ভিডিওটা দেখছেন?
বাস বাস।